মানুষ আসবে, মিশবে, পরিবর্তন হবে, চলেও যাবে, কিন্তু একটা কথা মনে রাখবে, দিন শেষে তোমারই তুমি, কেউই তোমার নয়। আমাকে হারালে তোমার আহামরি কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমাকে যারা হারায় তারা বিজয়ের গন্ধ পায়। তুমি আমাকে হারালে এক ছিটে ফোঁটাও ভালোবাসা কমবে না তোমার জীবনে। তুমি যার, হাজার জন চাইবে তোমাকে ভালোবাসতে। আমি হারিয়ে গেলে আমার শূন্যতায় তোমার কখনোই অভাব বোধ হবে না। নতুন হাতের ছোঁয়া পেলে মানুষগুলো অন্য কোনো কিছুই খোঁজে না। সব শেষে তুমি আমার রাগের কারণটাই জানতে চাইলে না। আমরা আলাদা হয়ে যাচ্ছি, আমরা একসাথে থাকবো না, এসবের পিছনে লুকিয়ে থাকা অভিমানটা তুমি কখনো বুঝতে চাইলে না। আমি মানুষটা কখনোই কারো প্রিয় হতে পারলাম না। যেখানেই শান্তি খুঁজতে যাই, সেখান থেকেই মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসতে হয়।